নমস্কার বন্ধুরা, আমাদের স্বাগতম ডিএ নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ডিএ নিয়ে এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে পশ্চিমবঙ্গের বকেয়া ডিএর বিজ্ঞপ্তি প্রক্রিয়া শুরু, বাদ যেতে পারেন বহু কর্মী, সংশোধন চেয়ে আদালতে রাজ্য। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেটটি নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনার ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটি পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশের যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। একদিকে পশ্চিমবঙ্গের সরকারি কর্মীদের বকেয়া ডিএ মহার্ঘ ভাতা প্রদান নিয়ে প্রশাসনিক প্রক্রিয়া শুরু করেছে অর্থ দপ্তর, অন্যদিকে আদালতের রায়ের সংশোধন চেয়ে ফের আদালতে আবেদন করতে চলেছে রাজ্য সরকার, যার জেরে বকেয়া ডিএ নিয়ে চলমান মামলার নতুন মোড় এসছে। সুপ্রিম কোর্টের নির্দেশ সত্ত্বেও রাজ্য সরকার আইন ও প্রযুক্তিগত পদক্ষেপের মাধ্যমে এই প্রক্রিয়াকে এগিয়ে নিচ্ছে। এই প্রতিবেদনে মামলার সাম্প্রতিক অগ্রগতি, সরকারের পদক্ষেপ ও সম্ভাব্য ফলাফল বিস্তারিত তুলে ধরা হলো। সুপ্রিম কোর্ট পশ্চিমবঙ্গ সরকারকে পঞ্চম বেতন কমিশনের আওতায় সরকারি কর্মীদের পঁচিশ পার্সেন্ট ডিএ বকেয়া দেড় মাসের মধ্যে মেটানোর নির্দেশ দিয়েছে। এছাড়া চার সপ্তাহের মধ্যে এই প্রক্রিয়ার অগ্রগতি রিপোর্ট জমা দেওয়ার কথা বলা হয়েছে। এই রায় রাজ্য সরকারের উপর উল্লেখযোগ্যভাবে চাপ সৃষ্টি করেছে। সুপ্রিম কোর্টের রায়ের পরিপ্রেক্ষিতে রাজ্য সরকারের শীর্ষ আদালতে নতুন আবেদন জানিয়েছে। তারা বকেয়া ডিএ সংক্রান্ত অন্তর্বর্তী নির্দেশের ব্যাখ্যা চেয়ে রুলিং পরিবর্তনের আর্জি জানিয়েছে। এই পদক্ষেপের মাধ্যমে রাজ্য নতুন করে আইন লড়াই শুরু করেছে, যদিও একই সঙ্গে বকেয়া ডিএ মেটানোর প্রক্রিয়াও চালিয়ে যাচ্ছে। এর ফলে রাজ্য সরকার আদালতের নির্দেশ মতো প্রক্রিয়া শুরু করলেও শেষ মুহূর্তে রাজ্যের সুবিধা মতন কিছু পরিবর্তনের আবেদন করে যদি এই বিপুল সংখ্যক আর্থিক চাপ থেকে কিছুটা হলেও মুক্তি মেলে। প্রায় দশ লাখ সরকারি কর্মী ও অবসরপ্রাপ্ত কর্মীদের জটিল হিসাব দ্রুত সম্পন্ন করতে এবং ডিএ বকেয়া নির্ধারণ ও মেটানোর জন্য রাজ্য সরকার আধুনিক প্রক্রিয়ার সাহায্য নিচ্ছে। যদিও একটি বেসরকারি সংস্থাকে এই প্রযুক্তি তৈরির দায়িত্ব দেওয়া হয়েছে। এই প্রক্রিয়ার অংশ হিসাবে সরকারি কর্মীদের নিজেদের চাকরির তথ্য ইন্টিগ্রেটেড ফিনান্সিয়াল ম্যানেজমেন্ট সিস্টেম অর্থাৎ আইএফএমএস পোর্টালে আপলোড করতে হবে, যার জেরে সহজেই কার কত বকেয়া আছে সেই হিসাব করা সহজ হবে। কর্মচারীদের দু হাজার নয় সালের জুলাই থেকে দু হাজার উনিশ সালের ডিসেম্বর পর্যন্ত চাকরির কার্যকালের তথ্য জমা দিতে হবে। এই তথ্যের ভিত্তিতে অর্থ দপ্তর প্রত্যেক কর্মীর প্রাপ্ত বকেয়া নির্ধারণ করবে। প্রযুক্তির ব্যবহার এই হিসাব প্রক্রিয়াকে দ্রুততর করবে বলে আশা করা হচ্ছে।
বর্তমানে তথ্য সংগ্রহের কাজ চলছে। বিভিন্ন দপ্তর ও সরকারি প্রতিষ্ঠান থেকে কর্মচারীদের তথ্য সংগ্রহ করা হচ্ছে। কিছু কর্মীর বকেয়া মেটানোর প্রক্রিয়া শুরু হলেও আইন ও প্রযুক্তিগত প্রক্রিয়ার কারণে সম্পূর্ণ বকেয়া মেটাতে আরও সময় লাগবে। এই ডিএ মামলা দু হাজার ষোলো সাল থেকে চলে আসছে। স্টেট অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনাল মানে স্যাট থেকে শুরু করে কলকাতা হাইকোর্ট এবং পরে সুপ্রিম কোর্ট পর্যন্ত এই মামলা গড়িয়েছে। প্রাথমিকভাবে স্যাটে রাজ্য সরকার জয়ী হলেও পরবর্তী পর্যায়ে সরকারি কর্মীরাই জয় পেয়েছেন। বকেয়ার পরিমাণ রাজ্যে মোট কর্মী ও পেনশনভোগীদের সংখ্যা প্রায় দশ লাখ। তবে অনুমান করা হচ্ছে প্রায় চার থেকে পাঁচ লক্ষ কর্মীর বকেয়া ডিএ রয়েছে, যার মোট পরিমাণ কয়েক হাজার কোটি টাকা। তবে দশ লাখ কর্মীর মধ্যে পাঁচ লাখ কর্মীর বকেয়া রয়েছে। তবে বাকি পাঁচ লাখ কর্মীর এই ডিএ পাবে নাকি সেই প্রশ্ন উঠছে। তবে পাঁচ লাখ হলেও এই বিপুল অঙ্কের অর্থ বরাদ্দ করা রাজ্য সরকারের পক্ষে বড় একটি চ্যালেঞ্জিং বিষয়। ধারণা করা হচ্ছে যাদের চাকরি আদালতের নির্দেশে বাতিল হয়েছে, যারা দু হাজার উনিশের পর চাকরিতে যোগদান করেছেন, যারা পঞ্চম বেতন কমিশনে বেতন পাননি, যারা এখনও পঞ্চম বেতন কমিশনের অধীনে বেতন পাচ্ছেন। রাজ্য সরকার জানিয়েছে, আর্থিক সংকটের কারণে একসঙ্গে এত বিপুল অর্থ মেটানো সম্ভব নয়। তারা ধাপে ধাপে বকেয়া ডিএ মেটানোর পরিকল্পনা করছিল, কিন্তু সুপ্রিম কোর্টের নির্দেশের প্রক্রিয়া শুরু করতে বাধ্য হয়েছে। তাই এই নির্দেশ নিয়ে পুনরায় মডিফিকেশন আবেদন জানানোর প্রক্রিয়া শুরু হয়েছে। গরমের ছুটির পর আদালত খুললেই সেই আবেদন জানানো হবে। পশ্চিমবঙ্গের সরকারি কর্মীদের বকেয়া ডিএ মামলা এখন একটি জটিল পর্যায়ে রয়েছে। সুপ্রিম কোর্টের নির্দেশে বকেয়া মেটানোর কাজ শুরু হলেও রাজ্য সরকারের আইন ও প্রযুক্তিগত পদক্ষেপ এই প্রক্রিয়াকে দীর্ঘায়িত করেছে। এখন শুধু আদালতের চূড়ান্ত রায় এবং কর্মীদের প্রাপ্য বকেয়া পাওয়ার। তবে চলতি মাসেই ডিএ বিজ্ঞপ্তি প্রকাশিত হতে পারে এমনটি তথ্য উঠে এসছে। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেট এই পর্যন্তই। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।